তাবুক অভিযানে 30,000 সৈন্য নিয়ে লক্ষাধিক রোমান সৈন্যদের বিরুদ্ধে তিনি যখন দাঁড়ালেন, যুদ্ধ হলো না। বিনা যুদ্ধে আমার নবীজি আবার তাবুক থেকে ফিরে আসলেন। তাবুক থেকে যখন মদিনার পানে চলে আসলেন, মদিনায় আসার সঙ্গে সঙ্গেই আমার নবীজি মদিনার মসজিদে বসে গেছেন। একজন সাহাবী, কাব বিন মালিক তার নাম, কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে হাঁটু গেড়ে বসে গেলেন। বসে গেড়ে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে মাফ করে দিবেন। কি হয়েছে কাব, আমাকে খুলে বলো, তোমার কি প্রবলেম বলো, কি হয়েছে, তুমি কি ভুল করেছো বলো। হুজুর, আপনি তাবুক অভিযানে 30,000 সাহাবীকে নিয়ে চলে গেছেন, সেই যুদ্ধে আমি যেতে পারি নাই, সে অভিযানে আমি যেতে পারি নাই। কেন যেতে পারো নাই? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেতে পারতাম, কিন্তু গড়িমসি করেছি, ইচ্ছা করে আমি যাই নাই, ইচ্ছা করে আমি অংশগ্রহণ করি নাই, আমি যেতে পারতাম। রসুল সঙ্গে সঙ্গে বললেন, সাহাবী কাব বিন মালিক, আর কে যাও নাই বলো? হুজুর, আমার সঙ্গে আর একজন যায় না, তার নাম হচ্ছে হেলাল বিন উমাইয়া। আর কে যাও নাই বলো? মুরারা বিন রাবিয়া যায় নাই। আর কে যাও নাই বলো? হুজুর, আমার আর জানা নাই। রসুল তিনজনের তথ্য নিলেন, এরপরে বললেন, কাব বিন মালিক, আর কোনো কথা আছে নাকি? না হুজুর, কোনো কথা নাই। রসুল সঙ্গে সঙ্গে বললেন, তুমি এখন আমার সামনে থেকে যেতে পারো। তাকে পাঠায়া দিলেন। আমার নবীজির চেহারা রক্তিম আকার ধারণ করল। নবীজি খেপে গেলেন, রেগে গেলেন। সঙ্গে সঙ্গে তিনি দাঁড়ায় সাহাবে কেরামকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা, আমি বিশ্ব নবী মদিনাবাসীকে এই মুহূর্তে আমি একটা ওয়ার্নিং দিয়ে দিলাম, এই তাবুক অভিযানে কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবিয়া, মোট কয়জন বলেন, মোট কয়জন? এই তিনজন ব্যক্তি আমার সঙ্গে মুতার যুদ্ধে তারা তাবুকের অভিযানে তারা অংশগ্রহণ করে নাই। আমি রসুল এদের বিরুদ্ধে বয়কটের ঘোষণা দিয়ে দিলাম, এদের সঙ্গে কোনো প্রকার কথাবার্তা, লেনদেন সমস্ত কিছু বয়কট ঘোষণা করলাম, তাদের সঙ্গে কেউ কোনো প্রকার কথাবার্তা পর্যন্ত বলতে পারবা না। আমার নবীজি এই তিনজনকে বয়কটের সিদ্ধান্ত যখন দিয়ে দিলেন, কাব বিন মালিকের কানে সংবাদটা চলে গেল। সংবাদ যাওয়ার সঙ্গে সঙ্গে তার কাছে মনে হলো যেন গোটা দুনিয়াটা তার কাছে ছোট হয়ে গেছে, চোখে পানি চলে এসেছে। সেই সাহাবী নিজের বাড়ির দরজায় গিয়ে দাঁড়ালেন, দরজায় গিয়ে নক করলেন। দরজায় নক করে বলছেন, ও আমার স্ত্রী, আমি কাব বিন মালিক, দরজা খোলো। ভিতর থেকে স্ত্রী জবাব দিচ্ছেন, স্বামী আমার, দরজা অবশ্যই খুলতে বাধ্য হব আমি, কারণ আপনি আমার স্বামী, আমি আপনার স্ত্রী, আপনার ঘর আপনার বাড়ি। কিন্তু আমি দরজা খুলবো এই দিক দিয়ে, পিছনের দরজা আমি বের হয়ে যাব, কারণ যে ব্যক্তিকে বিশ্বনবী বয়কট করেছেন আমিও তাকে বয়কট করতে বাধ্য হলাম। জোরে কোন আল্লাহু আকবার। একটু কথাটা দিল থেকে বোঝার জন্য বলছি, একটু কথাটা অত্যন্ত অথেন্টিক, খুব গুরুত্বপূর্ণ। সূরা তাওবার একটা প্রেক্ষাপট এটা। আমার বন্ধুগণ, আমার নবীজি যখন এই ঘোষণা দিলেন, নিজের বউ পর্যন্ত স্বামীকে বাদ দিয়ে দিলেন, আমি আপনার সঙ্গে কথা বলবো না, আপনি দরজা খুলে ভিতরে ঢোকেন, আমি বাইরে বের হয়ে চলে আসব। কাব বিন মালিক বললেন, দরজা খুলো না, তুমি ভিতরে থাকো, আমার ভিতরে আমি যাব না। ব্যর্থ হয়ে নিজের ঘর থেকে বের হয়ে চলে আসলেন। সামনে ছোট্ট দুইটা বাচ্চা, তার কলিজার টুকরা সন্তান, 11 বছর 13 বছর, ছোট্ট দুইটা বাচ্চাকে দূর থেকে ডাকতেছেন কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে আমার কলিজার টুকরা, এইদিকে আয়, তোদেরকে একটু আদর করে স্নেহ করি। ছোট্ট দুইটা বাচ্চা বলে, না না, তোমার আদর আমরা নেব না, তোমার সঙ্গে আমরা কথা বলবো না, কারণ যে ব্যক্তিকে রসুল পর্যন্ত বয়কট করেছে তার সঙ্গে আমাদের দেখা করার কথা বলার কোনো দরকার নাই। কথা কি বোঝা যায়? আচ্ছা বলেন তো, এই তিন সাহাবীর কি নামাজের কোনো সমস্যা ছিল? রোজার কোনো সমস্যা ছিল? দান সদকার কোনো সমস্যা ছিল? নবীর প্রতি মোহাব্বতের কোনো ঘাটতি ছিল? আচ্ছা, যে যুদ্ধে তারা যান নাই সেই যুদ্ধ কি অনুষ্ঠিত হয়েছিল? সে যুদ্ধ হয় নাই। এবং 30,000 সাহাবীর মধ্যে মাত্র তিনজন যান নাই। রসুল তো ইচ্ছে করলে বলতেও পারতেন, যাও, মাত্র তিনজন তো, এটা কোনো প্রবলেম না। রসুল কি ছেড়ে দিয়েছেন? আজ তিনি কি ছেড়ে দিয়েছেন? না, ছাড়েন নাই। একটু বুঝতে হবে কথাগুলো। আজকের এই প্রতিকূল পরিবেশে যারা একামতে দিনের পক্ষে কথা না বলে নরম নরম সুরে কথা বলেন, মুসলিম পরিবারের জন্ম হওয়ার পর ইসলামের পরিচয় দিয়ে যারা রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম আছে এটাকে অস্বীকার করেন, এর বিরুদ্ধে কথা বলেন, নতুন করে ঈমান আনতে হবে, নচেত জাহান্নামে যেতে হবে মুসলমান। সম্মানিত ভাইয়েরা, আমার নবীর সঙ্গে আবু জেহেলের দ্বন্দ্ব কিছুই ছিল না। আবু জেহেল বলেছিল, মোহাম্মদ, তোমার ধর্ম 6 মাস, আমার ধর্ম 6 মাস, তোমারটাও থাকুক আমারটাও থাকুক। রসুল বলেছেন, চাচা আপনি যা প্রস্তাব দিচ্ছেন তা আমি মানব না। কেন? না, আপনার দিন আপনার কাছে, আমার দিন আমার কাছে। আল্লাহর দিন ইসলাম কখনো পরাজিত থাকবে না, আল্লাহর দিন ইসলামকে বিজয় করতে হবে মুসলমান।
যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন বলো তো রসুলকে কেন পাঠানো হয়েছে? কোরআন একাধিক জায়গায় জবাব দিচ্ছে, রসুলকে পাঠানো হয়েছে সকল দলকে পরাজিত করে ইসলামকে বিজয়ী করার জন্য।